গ্রামে রিয়া নামের একটি মেয়ে ছিল। সে গ্রামের এক ছোট্ট কুঁড়ে ঘরে বাবা মায়ের সঙ্গে থাকত। রিয়া খুব কৌতূহলী আর স্বপ্ন ছিল। রাতে আকাশে তারা দেখতে দেখতে সে ভাবত, আমি যদি একদিন আকাশে উঠতে পারতাম তাহলে কেমন হতো। একদিন সন্ধ্যায় রিয়া উঠোনে বসেছিল। হঠাৎ দেখল চারদিকে অসংখ্য জোনাকি জ্বলে উঠেছে। তারা ছোট ছোট আলো নিয়ে আকাশের তারা যেন মাটিতে নেমে এসেছে। রিয়া হাত বাড়িয়ে একটিকে ধরতে গেল, কিন্তু জোনাকি উড়ে গেল দূরে। রিয়া দুঃখ পেল। তখন এক জোনাকি তার কানে ফিস ফিস করে বলল, আমাদের ধরার চেষ্টা করো না, আমরা তোমার স্বপ্ন দেখাতে এসেছি। রিয়া অবাক হয়ে বলল, স্বপ্ন? সেটা কিভাবে? জোনাকি হাসল আর বলল, যে মানুষ স্বপ্ন দেখে সে আলো খুঁজে পায়। তুমি যদি মন দিয়ে পড়াশোনা করো আর চেষ্টা করো, একদিন তুমিও আকাশ ছুঁতে পারবে। রিয়া খুব খুশি হল। সেদিন থেকে সে প্রতিদিন মন দিয়ে পড়াশোনা করতে লাগল। রাতের আকাশে জোনাকির আলো তার মনে নতুন আশা জাগিয়ে তুলল। কয়েক বছর পর রিয়া বড় হল আর সত্যি সে একদিন উড়োজাহাজের পাইলট হল। আকাশে উঠতে উঠতে সে মনে করল সেই রাতের কথা, যখন ছোট ছোট জোনাকি তাকে স্বপ্ন দেখিয়েছিল। এই গল্প থেকে শিক্ষণীয় বিষয় হল, স্বপ্ন যদি সত্যি করতে চাও তবে চেষ্টা আর পরিশ্রমের আলোই তোমাকে পথ দেখাবে।